কিন্তু আমাদের উচিত ছিল গরু কেনাকাটা করার আগে আমার ভাই যদি টাকা পেয়ে থাকে ওই ভাইয়ের বাড়িতে টাকা নিয়ে যাওয়া, ঠিক কিনা বলেন? যিনি টাকা পাওনা তার টাকা ঋণ পরিশোধ করেন, তারপর আপনি কুরবানি দিতে আসেন, কোনো সমস্যা নাই। তা আমি যে কথা বলতেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিন অনেকগুলো পরীক্ষা করেছেন। দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন পৃথিবীতে এসেছেন তখন তিনি কিন্তু এসে এরকম জামাত পান নাই, আজান পান নাই, কোরআন তেলাওয়াত পান নাই। তার কারণ তার মাও তো মুশরিকা, ঠিক কিনা বলেন? তিনি আল্লাহকে খুঁজতে লাগলেন যে আমার রবকে, আমাকে কে সৃষ্টি করছেন। তিনি এসেই দেখলেন মানুষে আগুনের পূজা করে। ইব্রাহিম আলাইহিস সালাম তার মাকে বললেন, মা, আমার রবকে, আমার সৃষ্টিকর্তাকে? মা বললেন, বাবা, আমি তোমার সৃষ্টিকর্তা, আমি তোমাকে বানিয়েছি, আমার গর্ভ থেকে তুমি এসেছো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না না, অবশ্যই এটার একটা এমডি আছে, তামাম পৃথিবী যিনি নিয়ন্ত্রণ করেন, অবশ্যই একজন সিইও আছে, যার নিয়ন্ত্রণে, যার অর্ডারে পৃথিবীটা পরিচালিত হয়, অবশ্যই একজন রব আছে, আমার রবের তালাশ করতে হবে। তিনি দেখলেন মানুষগুলো আগুনের পূজা করে, আগুনের পূজা। তিনি চিন্তা করতে লাগলেন, ভাবতে লাগলেন, আগুনের পূজা করে, কিন্তু আগুনের মধ্যে যদি আবার পানি দেওয়া হয় এটা নিভে যায়। তিনি ভাবলেন, না, এটা তো রব হতে পারে না, রব তো কখনো নিভে যেতে পারে না, রব তো শেষ হতে পারে না, নিশ্চয় সেটা আমার রব না। তিনি চিন্তা করতে লাগলেন, ভাবতে লাগলেন, ফিকির করতে লাগলেন আমার রবকে। এরপরে তিনি দেখলেন মানুষে গরুর পূজা করে, গরুর পূজা, এরকম মসজিদ কিন্তু নাই, কোরআন নাই, কিচ্ছু নাই, শুধু পূজার পূজা তিনি দেখলেন। 2 নম্বর দেখলেন মানুষেরা গরুর পূজা করে, আবার দেখলেন গরুটাকে জবাই করে। তিনি ভাবলেন, ঠিক আছে, তিনি আমার রব, গরুটা যদি আমার রব হয়, আবার দেখতেছি গরুটাকে জবাই করে, শুধু জবাই করে না, জবাই করে মানুষগুলো গোশতগুলো খেয়ে ফেলে, আবার এটার চামড়া দিয়ে জুতা বানিয়ে মানুষের জুতাগুলো পরতে থাকে। তিনি ভাবলেন যে ঠিক আছে, এটা যদি আমার রব হয় তাহলে এটা জবাই হয়ে গেছে, আবার রবের চামড়া দিয়ে জুতা বানিয়ে আবার কিভাবে পরে? অবশ্যই সেটা আমার রব হতে পারে না। এরপরে তিনি দেখলেন মানুষেরা গাছের পূজা করে, কিন্তু তিনি দেখতে লাগলেন, ঠিক আছে, এটাই যদি আমাদের রব হয়, তোমাদের রব হয়, কোনো আপত্তি নাই। তিনি দেখতে পাইলেন এই গাছটাকে মানুষ কেটে ফেলে, আবার কেটে ফেলে, এটা দিয়ে লাকড়ি দিয়ে তারা জ্বালিয়ে ছাই ছাই করে দেয়। চিন্তা করছেন? এটা চিন্তাতে এনে তিনি গবেষণা করেন, গাছ যদি আপনার গাছের পূজাই যদি আমরা করি তাহলে কেটে যাচ্ছে, কেটে এটাকে টুকরা টুকরা করে ফেলা হচ্ছে, এটা আবার রব হয় কিভাবে? এটা আবার আগুন দিয়ে জ্বালিয়ে ছাই ছাই করে দেওয়া হচ্ছে, অতএব এটা আমার রব হতে পারে না। এরপরে তিনি দেখলেন মানুষ মূর্তির পূজা করে, মূর্তির পূজা। মানুষ যখন মূর্তির পূজা করে, ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন এই মূর্তিটাকে মানুষ বানাচ্ছে, আবার এটার পূজা করে তারা, আবার এটাকে শেষ করে দিচ্ছে। এটা যদি আমাদের রব হয়, এটা যদি আমাদের সৃষ্টিকর্তা হয়, তাহলে মানুষ কেন এটাকে আবার পুড়ে ছাই ছাই করে দেয়? মানুষ কেন আবার জমির মধ্যে পানির মধ্যে ফেলে দেয়? অবশ্যই সেইটা আমার রব হতে পারে না। প্রিয় উপস্থিতি, এইভাবে তিনি দেখলেন মানুষ চন্দ্রের পূজা করে, তিনি দেখলেন মানুষ চাঁদের পূজা করে, তিনি দেখলেন মানুষ সূর্যের পূজা করে। এই যে দেখতেছেন, তিনি আবার একবার আগান, তারপর আবার তিনি থেমে যান। অবশ্যই এটা আমার রব হতে পারে না। সর্বশেষ ইব্রাহিম আলাইহিস সালামকে তার সতী সঙ্গীরা বলল, তার সঙ্গীরা বলল, তার বন্ধুরা বলল, ইব্রাহিম চলো আমরা মেলাতে যাব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না না, আমি মেলাতে যেতে পারবো না, ইন্নী সাকিম, আমি অসুস্থ। অথচ আল্লাহর পয়গাম্বর যিনি হবেন ইব্রাহিম আলাইহিস সালাম, কিন্তু তখন তিনি অসুস্থ ছিলেন না। অসুস্থ দুই ধরনের, একটা হচ্ছে শারীরিক অসুস্থ, আরেকটা হচ্ছে মানসিক অসুস্থ। যিনি ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি আল্লাহর খলিল হবেন এবং উনার বংশ দিয়ে ইসমাইল আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগমন করাবেন, অবশ্যই অবশ্যই এরকম একজন নবীর টেনশন পেরেশানি বেড়ে গেছে। তার কারণ তিনি তার রবকে খুঁজে পাচ্ছেন না, এর জন্য তিনি টেনশন করতেছেন। এমন অবস্থায় তিনি বললেন, ইন্নী সাকিম, আমি অসুস্থ, আমি যেতে পারবো না। সবাই মিলে ইব্রাহিম আলাইহিস সালামকে দায়িত্বটুকুন দিয়ে দিলেন যে ঠিক আছে, আমরা মেলাতে চলে যাই, আমরা পূজাতে চলে যাই, তুমি আমাদের এই মূর্তিগুলো পাহারা দাও, তুমি এখানে থেকে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম এতদিন পরে তার একজন ভালো মানুষ পাইছে আর কি, যাকে দিয়ে মূর্তি পাহারা দিবেন। আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাম এই সুযোগে তিনি ভিতরে ঢুকলেন। ভিতরে ঢুকে দেখেন অনেকগুলো মূর্তি। আল্লাহর পয়গাম্বর এই মূর্তিগুলো দেখে তাদের সামনে দেখলেন অনেকগুলো খাবার, মিষ্টি আছে, কালা জাম আছে, সাদা জাম আছে, লাল জাম আছে, খাবারে কোনো অভাব নাই, অনেকগুলো খাবার। তিনি বললেন খা খা খা, সবাইকে বললেন খা। তিনি ভাবলেন যে মনে হয় এই মূর্তিগুলো আমাকে দেখে তারা লজ্জা পাচ্ছে, এর জন্য খাচ্ছেন। এর জন্য তিনি কি করলেন, প্লেটটা আলগি দিলেন, আলগি দিয়ে বললেন খা, বেশি করে খা। কিন্তু তারা তো খায় না। ইব্রাহিম আলাইহিস সালাম খুব রাগান্বিত হয়ে গেলেন, খা না কেন, আমি এত করে বলতেছি তারা এরপরও খাচ্ছে না। এরপরে তিনি কি করলেন, তার হাত দিয়ে এত জোরে মূর্তিগুলোকে আঘাত করতে লাগলেন, একটা একটা করে চুরমার করে সব কিছু শেষ করে দিলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের হাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি শক্তি দিয়েছিলেন।
এরপরে তিনি দেখলেন, সামনে গিয়ে দেখলেন একটি কুড়াল পাওয়া গেছে। এই কুড়াল দিয়ে তিনি কোবাতে শুরু করে দিলেন, আরো সুন্দর করে কোবাইতে কোবাইতে তিনি বড়টার মাথার মধ্যে এটা রেখে দিলেন। ইতিপূর্বে তারা সবাই মেলা থেকে এসে ইব্রাহিম আলাইহিস সালাম বলল, ইব্রাহিম, আমাদের মূর্তিগুলো কোথায়? ইব্রাহিম আলাইহিস সালাম বলল, তোমাদের মূর্তিগুলো কোথায়? বড়টারে তোমরা জিগাও, বড়টারে জিগাও। সঙ্গী সাথীরা বলল, তুমি কি আমাদের সাথে ফাজলামি শুরু করছো নাকি মিয়া? এই মূর্তি কি কথা বলতে পারে? মূর্তিকে জিজ্ঞাসা করব। ইব্রাহিম আলাইহিস সালাম রেগে গেলেন, যদি কথাই না বলতে পারে, এটাকে তোমরা রব হিসাবে কেন মেনে নাও? এটাকে অবশ্যই রব হিসাবে মেনে নেওয়া যাবে না। সঙ্গীরা বুঝতে পারলেন, ইব্রাহিম বুঝতে পারছে তুমি বুঝি এ কাজটা করেছ, আমাদের মূর্তিগুলোকে তুমি শেষ করে দিয়েছ, তোমাকে শেষ করে দিতে হবে, তুমি চলো নমরুদের কাছে। তারা নমরুদের কাছে ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদের কাছে গেলেন, নমরুদ বলল, ইব্রাহিম, তুমি বাবে নগরীতে আমি খোদা বাদে অন্য একজন খোদাকে তুমি তালাশ করতেছো, তোমার কিন্তু অবস্থা ভালো হবে না, তোমার রবকে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব হচ্ছেন তিনি যিনি জীবন দেন, যিনি মৃত্যু দেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যিনি জীবনও দিতে পারেন, মৃত্যু দিতে পারেন, তিনি হচ্ছেন আমার রব। নমরুদ বলল যে আমিও তো জীবন দিতে পারি, আমিও মৃত্যু দিতে পারি। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আপনি যদি জীবন দিতে পারেন, মৃত্যু দিতে পারেন, তাহলে আমাকে আপনি দেখান। নমরুদ কি করলেন? জেলখানা থেকে ফাঁসির আসামি দুইজন নিয়ে আসলেন। ফাঁসির আসামি এনে একজনকে বললেন, ছুরি দিয়ে একজনকে আঘাত করো। এমন জোরে আঘাত করলেন, পৃথিবী থেকে একটা আসামি পৃথিবী থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে গেল। এবার নমরুদ বললেন, ইব্রাহিম দেখো, আমি মানুষকে মৃত্যু দিতে পারি, তাকে শেষ করে দিয়েছি। এখন তিনি বললেন, তাহলে মানুষের জীবন দাও। তখন নমরুদ কি করলেন? ওই আসামিটাকে মারতে গিয়ে আবার তিনি সেখান থেকে ফিরে আসলেন। তিনি বললেন যে আমি এই যে তাকে জীবন দিয়েছি, তাকে তো আমি ইচ্ছা করলে কি করতে পারতাম, মারতে পারতাম, কিন্তু আমি তাকে মারি নাই। এখন ইব্রাহিম আলাইহিস সালাম টেনশনে পড়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে বললেন, ঠিক আছে, তুমি মৃত্যু দিতে পারছো, দেখলাম আবার জীবনও দিতে পারছো, এটা দুনিয়ার মধ্যে দেখাতে পারছো। এবার আমার আল্লাহ রব্বুল আলামিন পূর্ব দিক দিয়ে সকাল বেলা যে সূর্যটা উঠিয়ে দিচ্ছেন, এরকম একটি সূর্য তুমি পশ্চিম দিক দিয়ে সকালবেলা সূর্য ওঠার ব্যবস্থা করে দাও। এবার নমরুদ ধরা খাইছে, এখন আর কোনো কিছু করা সম্ভব না, সূর্য তো আর উঠানো সম্ভব না। এর জন্য ইব্রাহিম আলাইহিস সালামের কাছে তর্ক করে যখন পারতেই ছিলেন না, তখন তিনি চিন্তা করলেন, ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা শুরু হয়ে গেছে। পরীক্ষা, এক একটা পরীক্ষা তিনি এমন ভাবে পাশ করেছেন, পাশের উপরে যত নাম্বার আছে সব তিনি পেয়েছেন। যেখানে আল্লাহ তাকে পরীক্ষা করেছেন সেখানেই তিনি পরীক্ষা পাশ করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এজন্য ওনার নাম দিয়েছেন খলিলুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দিয়েছেন হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ অর্থ হয়েছে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে সন্তুষ্টি করার জন্য, রাজি করার জন্য, খুশি রাখার জন্য, ভালো রাখার জন্য যা যা করা দরকার আল্লাহ রব্বুল আলামিন করেছেন। আর ইব্রাহিম খলিল হইল তিনি আল্লাহ রব্বুল আলামিনের অর্ডারগুলো পালন করতে গিয়ে, আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে গিয়ে যা যা করা দরকার ইব্রাহিম আলাইহিস সালাম সবগুলো পরীক্ষা তিনি পাশ করেছেন। নমরুদ।